উনি ভারত সফর করে সমঝোতা স্মারক স্বাক্ষর করেছেন। সাতটি সমঝোতা স্মারক ও তিনটি চুক্তি নবায়ন করেছেন। সর্বমোট 10টি স্বাক্ষর উনি করেছেন। এটি স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিরোধী একটি ডামি সরকার, একটি অবৈধ সরকার এই চুক্তি করতে পারে না। আমরা এই চুক্তি মানি না, এই চুক্তি আমরা মানব না। আমি ভারতীয় হাই কমিশনারকে বলবো, আপনি গত 7ই জানুয়ারি নির্বাচনের সময় এখানে উপস্থিত ছিলেন বাংলাদেশে। আপনি জানেন, যাদের সঙ্গে আপনারা চুক্তি করেছেন তারা এক অবৈধ ডামি সরকার। এই সরকারের সঙ্গে যে চুক্তি আপনারা করেছেন, এই দেশের জনগণ এই চুক্তি বা সমঝোতা স্মারক মানে না, মানবে না। বন্ধুগণ, ব্লু ইকোনমির নামে যে সমুদ্র আমরা আন্তর্জাতিক আদালতের মাধ্যমে পেয়েছিলাম, এই ব্লু ইকোনমির মাধ্যমে এই বর্তমান অবৈধ সরকার সেটিকে জলাঞ্জলি দিয়েছেন, দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়েছেন। আমরা এই চুক্তি বাতিলের দাবি জানাচ্ছি আজকের এই সমাবেশ থেকে। তাই আমরা গণতন্ত্র মঞ্চ আপনাদের কাছে আমরা বলবো, আমরা ভারতের জনগণের সঙ্গে বন্ধুত্ব চাই, কিন্তু এই সাম্প্রদায়িক অবৈধ এই সরকারের মাধ্যমে এই সাম্প্রদায়িক শক্তির সকল চুক্তি বাতিল দাবি করছি। আমরা এই চুক্তি মানি না, মানব না। বন্ধুগণ, কিছুক্ষণের মধ্যে বৃষ্টি শুরু হবে, আমাদের মিছিল শুরু হবে, তাই আমরা বৃষ্টির আগে মিছিল শেষ করতে চাচ্ছি। আমাদের এই বিক্ষোভ মিছিল আমরা এখনই শুরু করব। বৃষ্টি খুব তাড়াতাড়ি আসতে পারে, আমরা খুব সংক্ষিপ্ত বিক্ষোভ মিছিল করে আমরা এখনই আমাদের বিক্ষোভ মিছিলটি শুরু করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এবং এই মিছিলের মধ্য দিয়ে আজকের এই সমাবেশের কাজ সমাপ্ত ঘোষণা করা হলো।